বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু চলে আসছি আজলান মার্টে, আর ডিসেম্বর মাস উপলক্ষে কিন্তু হিউজ পরিমাণ অফার থাকবে প্রত্যেকটা বাইকেই। বিশেষ করে যারা আর ওয়ান ফাইভের ব্লু কালারটা নিতে চাচ্ছেন গোল্ডেন কালার সাসপেনশনে, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে। পুরো বাংলাদেশে এক পিস বাইক আছে, আর কিন্তু কোথাও নেই। সেই মুহূর্তে আমার সাথে কানেক্টেড আছে লামিয়া আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপু, আজকে তো অফারের উপরে অফার থাকবে।
সেটা তো থাকছেই ভাইয়া, নতুন সব বাইক নিয়ে চলে আসলাম আজকে। তো আপনার অডিয়েন্স আর আজলান মার্টের অডিয়েন্সদের জন্য সুখবর থাকছে যে পাইকারি দামে তো এমটি ফিফটিন পাচ্ছে, তার পাশাপাশি নতুন আপডেট বাইকও পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, নতুন আপডেট বাইকও থাকবে, আবার এমটি ফিফটিনও থাকবে।
আর এখন যে বাইকগুলো আপনি অলরেডি দেখালেন বাইরের, এগুলো কিন্তু আমাদের গত রাতে আসছে, এখনও কিন্তু প্যাকিং খোলা হয়নি, এই জন্য বাইরে রেখে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
আর শোরুমের মধ্যে তো রয়েছে স্যাম্পল হিসেবে আরও অনেক বাইক। তো যারা চাচ্ছে যে এই র্যাপিংগুলো নিজেরা খুলে নিতে, সেটাও পারবে।
নিজেরাও খুলে নিতে পারবে,
হ্যাঁ, নিজেরাও এই র্যাপিংগুলো খুলে নিতে পারবে। যেভাবে আমরা বাইক নিয়ে আসি আর কি, ইম্পোর্ট করে যেভাবে আনা হয় ঠিক সেভাবেই কিন্তু মানে রাখা রয়েছে।
অর্থাৎ টাটকা টাটকা বাইক নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, একদম বলা যায় যে টাটকা সতেজ বাইক।
সো বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু যোগাযোগ করবেন, বেশি দেরি করা যাবে না, কারণ ইনটেক বাইক নিতে হলে কিন্তু আগে সবার আগে আসতে হবে, কারণ আপনি আসার আগে হয়তো আরেকজন কিন্তু বাইকটা নিয়ে যাবে। সো সেক্ষেত্রে বেশি দেরি করা যাবে না। আচ্ছা আপু, আজকে তো সকল বাইকের আপডেট প্রাইস জানাবেন।
হ্যাঁ ভাইয়া, সবগুলো বাইকের আপডেট প্রাইস জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
আচ্ছা, তো কোনটা দিয়ে প্রথমে শুরু করতে চাচ্ছেন?
আচ্ছা ভাইয়া, ফার্স্ট আমরা এমটি দিয়েই শুরু করি, কেননা এমটিতে কিন্তু বিগাউন্টার অফার চলছে, বলা যায় যে পাইকারি থেকেও কম দামে এমটি ফিফটিন পাচ্ছে।
পাইকারি থেকেও কম দাম থাকছে।
হ্যাঁ, পাইকারি থেকেও কম দাম পাচ্ছে এমটি ফিফটিনে।
আচ্ছা, বলেন কি?
যেমন আমাদের কাছে version two and version two point zero দুটোই রয়েছে, আপডেট বাইক দুইটাই রয়েছে।
হ্যাঁ, দুইটাই আছে,
হ্যাঁ, মাত্র পাঁচ লাখ তিন হাজার টাকায় version two point zero and version two পাচ্ছে
মাত্র
পাঁচ লাখ তিন হাজার টাকায়।
পাঁচ লাখ তিন হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র পাঁচ লাখ তিন হাজার টাকা। এটা কিন্তু দুই হাজার চব্বিশের আপডেট গ্রাফিক্স স্যান্ডস্টর্ম কালার, যেটাতে হচ্ছে আপডেট সুইচ সিস্টেম রয়েছে, ইন্দোনেশিয়ান বাইকের সুইচ ইউজ করা হয়েছে কিন্তু এই বাইকটিতে।
আচ্ছা,
আর এই বাইকটিতে রয়েছে প্রিমিয়াম একটি meter, dual channel A B S, traction control তো থাকছেই। তো দুই হাজার তেইশের এই যে আরও একটি কালার রয়েছে ভাইয়া, ম্যাট গ্রে কালার, সেম ফিচারের বাইক দুটিতে মাত্র প্রাইস থাকছে পাঁচ লাখ তিন হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ লাখ তিন,
হ্যাঁ, মাত্র পাঁচ লাখ তিন হাজার টাকায় বলা যাচ্ছে পাইকারি থেকেও কম দামে এমটি ফিফটিন পাচ্ছে।
মানে এর থেকে কম দাম আর হয় না।
না, এর থেকে কম দাম আর হয় না। এছাড়া অন্যান্য গ্রাফিক্সও রয়েছে, যেমন মনস্টার রয়েছে, এখানে কিন্তু রয়েছে আমাদের গ্লোসি ব্ল্যাক কালারটি, এবং তার পাশে রয়েছে সাইবার গ্রিন কালার। সবগুলো কালার আপডেট আমাদের কাছে রয়েছে এবং এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকছে পাঁচ লাখ আঠারো হাজার করে আস্কিং প্রাইস। এখানে কথা বলে নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা, এখানে কথাও বলা যাবে।
হ্যাঁ, কথা বলে নেওয়ার সুযোগ রয়েছে, কথা বলে নিতে পারবে আজলান মার্ট থেকে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে ভাইয়া রয়েছে মনস্টার এডিশন এক্সট্রা এনার্জি।
আচ্ছা।
আচ্ছা, মনস্টার এডিশন বিএস সেভেন ইঞ্জিনের দুই হাজার চব্বিশের আপডেটটা হ্যাঁ, এটা হচ্ছে icon performance two thousand twenty ফোরের আপডেট এক্সেসটা যুক্ত রয়েছে, যেটার মিটার হচ্ছে ডাবল স্ক্রিনের এবং এই মিটারের ওয়েদার, নোটিফিকেশন, নেভিগেশন, মিউজিক, মিউজিকের সাউন্ড সিস্টেম অন অফ থেকে শুরু করে সমস্ত কিছুই করা যাবে এবং ফুয়েল পাম্প কোথায় কোথায় আছে এমনকি লোকেশনও দেখা যাবে।
আচ্ছা,
তো এটার প্রাইস ভাইয়া আমাদের কাছে রয়েছে পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস। হিউজ পরিমাণ কালেকশন আছে, দুইটা তিনটা চারটা পাঁচটা যতগুলো মন চায় দেখে শুনে নিতে পারবে।
এবং এটা অরিজিনাল,
অরিজিনাল আইকন পারফরমেন্স যে কোনোভাবে ভেরিফাই করে নিতে পারবে।
সে সুযোগ দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই যে কোনোভাবে ভেরিফাই করে নিতে পারবে। এছাড়াও যদি চাই যে শোরুম থেকে নিবে না ওয়্যার হাউস থেকে নিবে, আমরা সেখান থেকেও এনে দিব।
আচ্ছা, মানে আপনারা সেই সুযোগটা করে দিবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে সে যেটা চায় সেটাই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যেটা চায় সেটাই নিতে পারবে। এরপরে ভাই আর একটা আপডেট বাইক কিন্তু রয়ে গেছে আমাদের কাছে, R one five version four racing blue colour আপডেটটা, যেটার সাসপেনশন হচ্ছে golden colour।
আচ্ছা আচ্ছা, Golden colour suspension
হ্যাঁ, গোল্ডেন কালার সাসপেনশন, যেটা কিন্তু আর কোথাও নেই, এটা আজলান মার্টেই আছে, শুধুমাত্র আজলান মার্টেই পাবে এইটি।
আজলান মার্টে অ্যাভেলেবেল,
যারা খুঁজছে যে দুই হাজার চব্বিশের আপডেটটা গোল্ডেন কালারের সাসপেনশনটা যারা খুঁজছে তারা কিন্তু চলে আসতে পারে আজলান মার্টে। আর এটার প্রাইস থাকছে মাত্র পাঁচ লাখ তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র পাঁচ লাখ তেতাল্লিশ।
হ্যাঁ, পাঁচ লাখ তেতাল্লিশ হাজার টাকায় রেসিং ব্লু কালারটা পারচেস করতে পারছে, যেটাতে রয়েছে dual channel A B S, traction control, quick shifter, O B D two sensor.
বলেন কি? quick শিফটারও আছে, এই যে দেখেন।
হ্যাঁ, কুইক শিফটারও আছে, ওয়াই কানেক্টের সুবিধা রয়েছে, ওবিডি টু সেন্সরও রয়েছে, সকল আপডেট ফিচার এটাতে রয়েছে, ডিজিটাল এবং প্রিমিয়াম একটি মিটারও রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস পড়বে মাত্র পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
পাঁচ লাখ তেতাল্লিশ হাজার টাকা
আসতে হবে।
আজলান মার্টে। এরপরে ভাইয়া আরেকটি আপডেট বাইক রয়েছে R one five M B S seven silver এডিশনটি।
আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে কিন্তু সিলভারের দুই দুটি মডেল রয়েছে, একটা হচ্ছে icon performance two thousand twenty ফোরের আপডেট এবং অন্যটি হচ্ছে সিলভার এডিশন। এটাতে আইকন পারফরমেন্স নেই, তবে আমাদের বাইরে যতগুলো বাইক দেখেছি প্রত্যেকটি হচ্ছে আইকন পারফরমেন্সের। হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে ভাইয়া মাত্র পাঁচ লাখ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলে নিতে পারবে।
মানে কথা বলার অপশন আছে, যেটা বলেছেন এটা আস্কিং ছিল।
হ্যাঁ, যতগুলো প্রাইস বলেছি আস্কিং ছিল, শুধু এমটি এমটি ফিফটিনের যে অফারটা দিচ্ছি পাঁচ লাখ তিন হাজার টাকা, এটা কিন্তু সেরা অফার থাকছে এই মাসের।
আচ্ছা, সব আস্কিং। আজকের এই ভিডিওটিতেও সেরা অফার, আজলান মার্টেও কিন্তু এটা সেরা অফার, কারণ এমটি পাঁচ লাখ তিনে আসলে আপনি কোথাও নিতে পারবেন না। সো দ্রুত কিন্তু যোগাযোগ করবেন। আর আমরা এখন একটু বাইরে গিয়ে বাইকগুলো দেখাবো। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন আজলান মার্টের বাইরে চলে আসছি, দেখতে পাচ্ছেন আজলান মার্ট, আর এখানে কিন্তু একটা বাইক রাখা আছে, এটা হচ্ছে কার্বন, তাই তো আপু?
না ভাই, এটা কার্বন না, এটা সিলভার।
সিলভার?
হ্যাঁ, এটা সিলভার দুই হাজার চব্বিশের আপডেট গ্রাফিক্স।
ও, আসলেও তো সিলভার।
এটা হচ্ছে ভাইয়া আইকন পারফরম্যান্স এক্সেস যুক্ত রয়েছে এটাতে, ডাবল স্ক্রিনের মিটার।
আমি তো আইকন পারফরমেন্স দেখেই ভেবেছিলাম এটা কার্বন, তবে সিলভারের মধ্যেও আইকন পারফরমেন্স পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ডাবল স্ক্রিনের মিটার ভাইয়া, যেখানে হচ্ছে ওয়েদার, নোটিফিকেশন, নেভিগেশন সমস্ত কিছু শো করছে।
মেনু ফাংশনটাও আছে, অর্থাৎ আমাদের মোবাইল ফোনে যে অ্যাক্সেস থাকে, মেনু বাটন থাকে, মেনু ফাংশন থাকে, যার মধ্যে অনেক কিছু সিস্টেম পাওয়া যায়।
আচ্ছা
যেমন এখানে মিউজিক সিস্টেম রয়েছে, আর নেভিগেশন রয়েছে, নোটিফিকেশন রয়েছে, ওয়েদার রয়েছে, এমনকি ফুয়েল কতটুকু আছে কি দেখি সমস্ত কিছু, এমনকি টাইম সহ দেখা যায়।
আচ্ছা, অর্থাৎ এবার টুইন পার্ট মিটার, এছাড়াও কিন্তু আপনার রোড ম্যাপও দেখাবে, ঠিক আছে, রাস্তাও কিন্তু দেখাবে। সো আপনাকে কিন্তু চলে আসতে হবে বাইকটা নিতে হলে আজলান মার্টে। এটা হচ্ছে Icon performance silver, R one five M silver.
হ্যাঁ, icon performance Silver, এগুলো ভাই কিন্তু সিলভার, সবগুলো আইকন পারফরম্যান্সের।
হ্যাঁ, সবগুলো আইকন পারফরমেন্স,
হ্যাঁ, প্রত্যেকটি আইকন পারফরম্যান্স। তো হিউজ পরিমাণ কালেকশন আছে, যতগুলো মন চায় দেখে শুনে নিতে পারবে।
যতগুলো মন চায় দেখে নিতে পারবে।
হ্যাঁ, যতগুলো মন চায় ভাইয়া দেখে শুনে নিতে পারবে আজলান মার্ট থেকে, এমনকি আনলোডিং নিজেরাই করে নিতে পারবে।
আচ্ছা, তো আপু আমরা যেহেতু বাইরে চলে আসছি, একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া ঢাকা মিরপুর দুই, ষাট ফিট বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে অথবা হুন্ডা বাইক ভ্যালির অপোজিটে।
অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন।